পুরসভার টোটো রেজিস্ট্রেশন নিয়ে হয়রানি হতে হচ্ছে এই অভিযোগ তুলে রাস্তা অবরোধে সামিল হলেন একাংশ টোটো চালকরা। বুধবার জলপাইগুড়ি শহরের বড় পোস্ট অফিস মোড় এলাকায় অবরোধ করলেন টোটো চালকরা। দ্রুত তাদের টোটো রেজিস্ট্রেশন করার টোকেন দিতে হবে, এই দাবি তুললেন টোটো চালকরা। জলপাইগুড়ি পুরসভার সিদ্ধান্ত, শহর এবং শহরতলির খড়িয়া, পাতকাটা, অরবিন্দ এবং পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের 5000 টোটো চালক শহরে যাতায়াত করতে পারবেন। এখনো পর্যন্ত 4000 টোটো রেজিস্ট্রেশন করা হয়েছে পৌরসভায়। পৌরসভার তরফে দাবি, ধাপে ধাপে সকলকে টিন নাম্বার এবং I card দেওয়া হচ্ছে। টোটো যার নামে রয়েছে সেই নামেই পৌরসভায় রেজিস্ট্রেশন করা হবে এবং তার নামেই I card এবং টিন নাম্বার দেওয়া হবে। একসময় অসংখ্য রিক্সা কিনে মানুষ ভাড়া দিতেন, টোটোর ক্ষেত্রে সেটা হবে না। একাধিক টোটো কিনে ভাড়া দেওয়া যাবে না। এই কারণেই যার নামে টোটো সেই নামে কিংবা তার রক্তের সম্পর্কের কেউ যদি থেকে থাকেন তার নামে I card পেতে পারেন। এক্ষেত্রে কোর্টের প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। টোটো কেনার বৈধ পাকা বিল সহ পরিচয়পত্র জমা দেওয়ার পরেই পৌরসভা ওই টোটো চালককে রেজিস্ট্রেশনের আওতাভুক্ত করবেন। এদিন টোটো চালকরা দাবি করেন, টোটোর রেজিস্ট্রেশন হয়রানি বন্ধ করতে হবে। উপপুরপ্রধান সৈকত চট্টোপাধ্যায় ঘটনাস্থলে এসে টোকেন দেওয়ার আশ্বাস দেন। এরপরেই অবরোধ তুলে নিলেন টোটো চালকরা।
থাকি তারা, আমরা ভাবি মানুষ আসবে আমাদের কাছে, কিন্তু আমি যখন দেখলাম অবরোধ, আমি নিজে এসে দাঁড়ালাম। ওরা বললো কুপন পাচ্ছে না, আমি বললাম আমি গিয়ে ওদের কুপনের ব্যবস্থা করে দিচ্ছি। এবং আমার বক্তব্য, জলপাইগুড়ি শহর এবং যে চারটা অঞ্চল, এখানে যারা টোটো চালক তারা কেউ আমার ভাই, কেউ আমার দাদা, কেউ আমার বন্ধু সম, প্রত্যেকের রুটি রোজগারের ব্যাপার রয়েছে। তাদের পাশে দাঁড়িয়ে তাদের সংসার যাতে চলে দেখার দায়িত্ব আমার উপরে, আমার পৌর প্রশাসনের উপরে।
আচ্ছা, আমরা যাচ্ছি এখন, ওখানে গেলে
আমরা আগে এটার নাম্বারটা দেখে নিই। আমরা কোনো অঞ্চলকেই কিন্তু আবার একটা কথা মাথায় রাখতে হবে, একটা ভারসাম্য বজায় রাখতে হবে।
বলছে আমাদেরকে।
2,29,000 মানুষ এই শহরে বসবাস করে এবং প্রতিদিন 3.5 লক্ষ ফুটফল হয়। তার ফলে আপনাকে শহরের মানুষের যাতে যানজটে না পড়ে, একটা অ্যাম্বুলেন্স আটকে গেল থানা মোড়ে, কদমতলায়, কোনো প্রাণনাশ হয়ে গেল, তখন তো আপনারাই লিখবেন। তার ফলে মানুষকেও বাঁচিয়ে রাখতে হবে, আবার যুবক যুবতীদের রুটি রোজগারের ভারসাম্য করতে হবে, শহরকে যানজট মুক্ত করতে হবে। আরও কী কী পরিকল্পনা করা যায় আমরা ধাপে ধাপে করবো। আপাতত আমরা 9 তারিখ অবধি এই চারটা অঞ্চল এবং শহরের ডেট দেখে নিচ্ছি, তবে আরও 3 দিন দেখবো 12 তারিখ অবধি, তারপরে আমরা আবার নতুন করে আমাদের ফর্মুলা এবং প্ল্যানিং ঠিক করবো।
দাদা, দাদা, একটা কথা যে আমরা যতদিন টোকন পাবো না ততদিন আমরা কি টাউন শহরে চলতে পারবো?
আমি আজকেই টোকেন
চাই যে দেখেন, আমরা তাহলে কি করে চলবো? আমরা যেখানে আমরা টোটো নিয়ে যাচ্ছি, আমাদের বাল বাচ্চা আছে, আমাদের সংসার আছে, আমাদের পরিবার আছে। আমরা যেদিক দিয়ে বের হচ্ছি আমাদের সেদিকেই টোটো আটকানো হচ্ছে। তাহলে আমরা কোথায় যাব বলুন? আমরা আমাদের বাড়ি হচ্ছে ডাঙ্গাপাড়া খড়িয়ার টুয়ে, একদম পৌরসভার সাথে 14 নম্বর 13 নম্বরের সাথে লাগানো।
আপনাদের বাড়ি কোথায়?
একদম লাগানো, টোটো কোনোভাবে বের হতে দিচ্ছে না। কাগজ নিয়ে বের হচ্ছি, তাও আমাদেরকে বের করতে দিচ্ছে না। এই যে আমরা দিচ্ছে না, পুলিশ প্রশাসন বা মিউনিসিপ্যালিটির লোক আমাদেরকে 4 নম্বর তোমার 4 নম্বর ঘুমটিতে আটকাচ্ছে।
কেন?
বউবাজারে আজকে যেদিক দিয়ে আমরা বাইরে হচ্ছি আমাদেরকে আটকাচ্ছে।
আপনার কাছে কি টিন নাম্বার আছে?
এই যে দেখুন, হ্যাঁ দেয়নি, ওই নাম্বারটার জন্যই আমরা গেছিলাম।
আপনার কাছে টিন নাম্বার আছে? কেন দেয়নি? আপনি কাগজপত্র জমা দিচ্ছেন প্রয়োজনীয়?
আমাদের হ্যাঁ হ্যাঁ আমাদের সব দেওয়া আছে।
কি কি দিচ্ছেন?
আধার কার্ড দিয়েছি, ভোটার কার্ড দিয়েছি, 2 কপি ছবি দিয়েছি, গাড়ির কাগজ দিয়েছি, সব কিছু দিয়েছি, 2 কপি ছবি, মোবাইল নাম্বার সবই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরেও বলছে যে 9 তারিখ অবধি দেওয়ার কথা ছিল, এখন বলছে যে 9 তারিখের পরে তোমাদেরটা দেওয়া যাবে কিনা ভাবতে হবে।
9 তারিখ পর্যন্ত আপনারা কি জানেন 9 তারিখ পর্যন্ত যাদের পুরনো I card আছে তাদেরকে দেওয়া হবে?
হ্যাঁ, না পুরোনো I card ওখানে উল্লেখ করেনি, আমাদেরগুলো দিবে করে বলেছে সবাইকে। আমাদেরকে বলছে যে সবাইকে 9 তারিখ অবধি দেওয়া হবে, তোমাদের যাদের কাগজ জমা দেওয়া আছে তারা সব এসে তোমরা টোকন নাও, তোমরা গাড়ি চালাও। এখন আমরা দাঁড়ে দাঁড়ে টোকনের জন্য ঘুরতেছি, বা ওইখানে আমি নিজে যা বললাম পৌরসভাতে যে দাদা আমাদের সাথে কভারেট করুন, আমরা তিনজন ভিতরে যাচ্ছি যাতে যেন আমরা, কিন্তু আমাদেরকে এখন বলছে যে 9 তারিখের পরে আসুন, 9 তারিখের পরে আসুন।
তার মানে পৌরসভা যেটা নিয়মটা বলছিল সেই নিয়মটা আপনারা মানেননি।
আমরা সবভাবে মেনেছি, কিন্তু ওনারা এখন বলছে 9 তারিখের পরে আসুন। ওনারা আর কি আমাদেরকে এখন প্রচণ্ডভাবে হ্যারাসমেন্ট করতেছে।
আপনি কি নতুন স্মার্টফোন নেওয়ার কথা ভাবছেন? তাহলে আপনি আজই আসুন দৃষ্টি অপটিক্যালে। দৃষ্টি অপটিক্যাল মোবাইল ফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন, অনলাইন থেকে অনেকটাই কম দাম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে আইফোন সহ বিভিন্ন কোম্পানির স্মার্টফোন রয়েছে। এছাড়াও রয়েছে জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থাও। তাছাড়াও রয়েছে মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। তাই আর দেরি না করে আজই আসুন দৃষ্টি অপটিক্যালে, আর এই লোন মেলা থেকে নিয়ে যান আপনার পছন্দের মোবাইল। আমাদের ঠিকানা দৃষ্টি অপটিক্যাল, RN road, Cooch Behar. বিশদে জানতে ফোন করুন 8293711505 এই নম্বরে।
দীর্ঘদিন ধরে দাঁতের সমস্যায় ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন কোচবিহারের সবচেয়ে আধুনিক ও সুসজ্জিত চেম্বার ডেন্টাল কেয়ারে। এখানে পাবেন Doctor A Sarkar, BDS implantologist, dental and oral surgeon specialized in RCT, fixed crown and bridge. আমাদের ঠিকানা dental care, Lichutala market complex, Suniti road, MJN হাসপাতাল ইমার্জেন্সি গেটের বিপরীতে, কোচবিহার। বিশদে জানতে কল করুন 9733352895 এই নম্বরে।